ভাইজান, কইতে পারেন সফল মানুষরা এমন কি করে যা ব্যর্থরা করে না? আমাদের সবার মধ্যেই প্রায় একটি প্রশ্ন ঘুরপাক খাইতে থাকে, আর তা হইল, সফল মানুষদের মধ্যে এমন কি আছে যার কারণে তারা সফল? কি এমন বিষয় তাদেরকে আর বাকি 10 জনের থেকে আলাদা করছে? গবেষণা বলে আমরা প্রতিদিন যে কাজগুলো করি তার 55% আমাদের অভ্যাস থেকে করি। এবং আর একটি গবেষণায় দেখা গেছে যারা সফল তাদের সবার কিছু কমন অভ্যাস রয়েছে। আমাদের সকলের কাছে হয়তো এই সাফল্যের বিষয় এক না। কেউ মনে করে বেশি টাকা উপার্জন করলে জীবনে সাফল্য, আবার কেউ মনে করে প্রিয় মানুষটির সাথে সারা জীবন থাকতে পারাটাই সাফল্য। তবে সফল ব্যক্তিদের মাঝে কিছু কমন অভ্যাস রয়েছে যা তাদেরকে সাকসেসফুল পিপলে পরিণত করছে। তাহলে চলেন জানি যে অভ্যাসগুলো তাদের সফল করছে। ১. Book reading. Billion billion dollar মূল্যের কোম্পানির মালিক ওয়ারেন বাফেট একবার এক ইন্টারভিউতে বলছিলেন, আমার মধ্যে বেড়ে ওঠা অভ্যাসগুলোর মধ্যে বই পড়া আমার শ্রেষ্ঠ অভ্যাস। ওয়ারেন বাফেট ছাড়াও পৃথিবীর সকল ধনকুবের দিনের বেশ কিছুটা সময় বই পড়া কাটান। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস মাসে ৪টা করে বই পড়েন। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ প্রতি সপ্তাহে ২টা করে বই পড়ে। টেসলা মোটরের সিইও এবং স্পেসএক্সের এলন মাস্ক দিনে ৪ ঘন্টা করে বই পড়া কাটান। উপরের সফল ব্যক্তিদের বইয়ের প্রতি এত আগ্রহ দেখা খুব সহজেই বোঝা যাইতেছে ReadingBooks একজন সফল মানুষের অসাধারণ একটা অভ্যাস। The more you learn, the more you earn, Warren Buffett. ২. Early rising. Harvard বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণায় দেখা গেছে শতকরা ৮৮% সফল ব্যক্তিরা আর্লি রাইজার, মানে তারা তাদের দিনের কাজ শুরু করে অন্তত ৩ ঘন্টা আগে ঘুম থেকে ওঠেন। ঘুম থেকে উঠা তারা নিজেদেরকে সারা দিনের জন্য তৈরি করেন। তারা ব্যায়াম, খেলাধুলা, নিজেদের ডেইলি পরিকল্পনা করার জন্য এই সময়টা ব্যয় করে থাকেন। আর্লি রাইজিংয়ের একটা বড় উদাহরণ হইল অ্যাপেলের সিইও টিম কুক। কুক প্রতিদিন সকাল ৩টা ৩০ মিনিটের ভেতরে ঘুম থেকে উঠা পড়েন এবং এরপর ব্যায়াম, সুইমিং সেরে ফ্রেশ হইয়া ৬:৩০টার ভিতরে অফিসে যান। এছাড়াও ফেসবুকের প্রধান নির্বাহী শেরিল স্যান্ডবার্গ প্রতিদিন সকাল ৫টায় ঘুম থেকে ওঠেন এবং ঠিক ৭টার ভিতরে ফেসবুকের অফিসে যান। যেই ব্যক্তি সূর্যের সাথে ঘুম থেকে ওঠে সেই ব্যক্তি সূর্যের মতোই আলো বিকিরণ করে। ৩. ওয়ার্কআউট। সফল ব্যক্তিদের আর একটি গুণাবলী হইল তারা প্রতিদিন নিয়ম কইরা দিনে কিছু সময় ব্যায়াম কইরা থাকে, যা তাদেরকে চাঙ্গা রাখে। এই বিষয়ে অ্যাপেলের প্রতিষ্ঠাতা ও সাবেক সিইও স্টিভ জবস বলছেন, ব্যায়াম আপনার মন ও শরীরকে সতেজ রাখবে। ব্যায়াম আপনার শরীরকে চ্যালেঞ্জ করবে। আপনি যখন এই চ্যালেঞ্জের সুষ্ঠু মোকাবেলা করতে পারবেন, তখন আপনি আপনার ব্যবসায় আসা চ্যালেঞ্জগুলোর সুষ্ঠু মোকাবেলা করতে পারবেন। ব্যায়াম আমাদের মনকে রাখে প্রাণবন্ত, লাইফ স্টাইলে নিয়ে আসে রাজকীয় এক ভাব।
সফল হতে হইলে আপনার মধ্যে আরেকটা বিশেষ যে গুণ থাকতে হবে তা হলো যোগাযোগ দক্ষতা। ৪, যোগাযোগ দক্ষতা নিয়ে কাজ করা। আমাদের মধ্যে অফুরন্ত সুযোগ ও সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা যদি তা মানুষের সামনে তুলে না ধরতে পারি, তাইলে আমাদের এই সুযোগ ও সম্ভাবনা দুইটাই বৃথা। মানুষের সামনে নিজেকে তুলে ধরার জন্য এবং নিজের গুণগুলো মেলে ধরার জন্য আমাদের প্রয়োজন যোগাযোগ দক্ষতা। পৃথিবীর প্রায় সকল সফল ব্যক্তির মাঝে এই গুণটা বিদ্যমান। বিশিষ্ট ব্যবসায়ী, নেতা, ভার্জিন গ্রুপের ফাউন্ডার রিচার্ড ব্র্যানসন বলছেন, "Communication is the most important skill any leader can possess." অর্থাৎ যোগাযোগ এমন একটা দক্ষতা যা প্রতিটি নেতারই থাকা উচিত। বিশ্বের সকল ধনী ব্যক্তি যোগাযোগে খুবই দক্ষ। তাই বলা যায় যে যোগাযোগ দক্ষতা নিয়ে কাজ করা সফল ব্যক্তিদের একটা অভ্যাস। ৫, প্রযুক্তির ব্যবহার। বর্তমান সময়ে প্রযুক্তির অগ্রগতি মানুষের জীবনকে করছে সহজ থেকে আরও সহজতর, আর তাই বিশ্বের সকল সফল ব্যক্তি এই প্রযুক্তির ছোঁয়ায় থাকতে চায়। তারা প্রযুক্তি ব্যবহার কইরা নিজেদের কাজগুলো আরও সহজ কইরা নিতে চায়। ভক্স মোবাইলের সিইও ক্রিম স্নাইডার তার কোম্পানির বাৎসরিক আয় ৩০% বাড়িয়েছেন। সেই সাথে তিনি তার কোম্পানিকে গ্রেটনেস এমএমএস ম্যাজিক কোয়াড্রেন্ট এর অন্তর্ভুক্ত করছেন এবং তিনি গ্লোবাল মোবিলিটি অ্যালায়েন্সের প্রতিষ্ঠাতা। স্নাইডার তার এই সফলতার পেছনে কারণ হিসাবে বলছেন, তিনি তার কাজগুলো খুব গুছিয়ে এবং প্রযুক্তির সহায়তা নিয়ে করেন। উপরের যে ৫টা অভ্যাসের কথা বলা হইছে, এগুলো হইল সব সফল ব্যক্তিদের অভ্যাস। এই কাজগুলো প্রায় সকলেই করে থাকে। আপনি অবশ্যই পারবেন, এই বললেই শেষ করতেছি। সবাই ভালো থাইকেন। আমাগরে আজাইরা পেঁচাল যদি আপনাকে ভালো লাগে, তাহলে শেয়ার মেয়ার কইরেন।